হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমার ব্লগ নাম্বার ফাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি Cox's Bazar sea beach. চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগ, ব্লগ নাম্বার ফাইভ। বিচের এই জায়গাটা থেকে আপনি দেখতে পাবেন কক্সবাজার বিমানবন্দরের বিমানসমূহ, যা অত্যন্ত মনোরম। তারই সাথে সাগরের বড় বড় ঢেউগুলো তো আছেই, যা আপনাকে করে তুলবে খুবই উল্লাসিত এবং সতেজ। একই সাথে আপনার দেখা মিলবে বিদেশি পর্যটকদের সাথে। আমার আজকের ব্লগ এখানেই শেষ। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।